প্রথমেই বিশেষ দ্রব্যষ্ট, ইউটিউব একটা বিজনেস প্ল্যাটফর্ম, এখানে বিজনেসই হয়, কোনো বন্ধুত্ব হয় না। যারা বন্ধুত্ব করতে এসেছেন ইউটিউবে তারা জেনে রাখবেন যে এইখানে বন্ধুত্ব মানে মুরগি পোষা, ঠিক আছে? তো যখন প্রয়োজন হবে তাকে খালাস করা হবে, এটাই এখানের রুলস, সবাই তাই করে, ঠিক আছে? এক্সেপশনাল দু একজন হতে পারে, বাট এখানে এই রুলসটাই চলে। অতএব বিজনেস প্ল্যাটফর্মে এসে কেউ যদি বলে আমার বিশেষ বন্ধুত্ব এর সাথে আছে বা এর সাথে বন্ধুত্ব আছে, তো কেন ভাই তোমরা বন্ধুত্ব রাখছো না বা দাগাবাজি করছো, এরকম কথা উঠছে। তো সেই জন্য তাদের জন্য এই কথাটা বললাম, ঠিক আছে? এবার দু একজন এক্সেপশনাল কেস নিয়ে তো আর পুরো চলবে না। সমাজে বা ইউটিউবে যেটা হচ্ছে, যেটা ইন জেনারেল হয়, সেটা নিয়েই আমি বক্তব্যটা রাখছি, ঠিক আছে? তাহলে এটা বিশেষ দুর্বষ্ট। এরপর আমি মেন টপিকে চলে যাব। অবশ্যই কালকে তোমরা অনেকেই দেখেছো অনেক রাত করে মামাই একটা ভিডিও ছাড়ে, যেখানে একটা ভয়েস রিভিল হয়েছে, এবং সেটা কার জানো তোমরা? হুম, নতুন করে বলার কিছু নেই। সেই ভয়েসটা শুনে অনেকে হার্ট হয়েছে, আবার অনেকে বলছে যে এটা ভাবতে পারিনি, আবার অনেকে বলছে এর মধ্যে অন্য কিছু আছে, মানে কেউ ইচ্ছা করে ডিভাইডেড করছে, ঠিক আছে, একতাটাকে ভাঙছে। তো এক একজন এক একটা মত পোষণ করেছে, তাদেরকে নিয়ে আমার বলার কিছু নেই, যে যার মেন্টাল জায়গা থেকে সেই কথাগুলো বলেছে, কিন্তু আমি পুরোটা বলবো। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আজকে সকালে একটা ভিডিও দেখলাম, যেই ভিডিওটাতে কিছুটা ক্ল্যারিফিকেশন করা হয়েছে এবং কিছুটা থ্রেট দেয়া হয়েছে, এবং সেই জায়গা থেকে ক্ল্যারিফিকেশনে প্রথম যেটা উঠে এসেছে সেটা কোনো একজনকে ট্রিগার করা হচ্ছে যে একদিন একদিন হচ্ছে তোমার ব্যাপারটা ফাঁস করেছে, একদিনের উপরে দোষ চাপানো হচ্ছে যে এই যে মামাই পর্যন্ত পৌঁছে দেওয়ার যে জায়গাটা, মানে মামাই পর্যন্ত কে পৌঁছে দিয়েছে, সো সেখানে একদিনের নামটা নামটা এসছে এবং মোটামুটি একদিনকে ভিলেন এবং দাগাবাজ এটা বলা হচ্ছে, যেটা বুঝলাম আমি। তো যে বলছে তার কাছে আমার একটা কোশ্চেন, আপনার কাছে কি প্রুফ আছে যে একদিনই এটা দিয়েছে কাউকে, মানে কোনো প্রুফ আছে? যদি প্রুফ থাকে তাহলে ডেফিনেটলি আপনারা দেবেন, যেই হোক কেউ একজন দেবেন, প্রথম, ঠিক আছে। দ্বিতীয় কথা বলা হচ্ছে যে ওই যে সাইকো, এই কথাটাতে কিছু লোক উল্লাসিত হয়েছে এবং আনন্দিত হয়েছে, হওয়ার পর তারা মেসেজ ইধার কা মাল উধার করেছে। তার মানে একটা মেসেজ ওই যে তিনি তিনি কোনো একজনকে দিয়েছিলেন যিনি কিনা এখন মানে আর কি গুড বুকে আছে, হ্যাঁ গুড বুকে আছে, তো সেই বুঝতে পারছো না, আরে ভেকু, ভেকুর গুড বুকে আছে, তিনি বলছেন যে এটা শান্ত করবার জন্য দেয়া হয়েছে, আমাদেরকে শান্ত করবার জন্য দেয়া হয়েছে। কিসের শান্ত? মানে কি শান্ত? মানে ধরুন আমি একটা কারোর এগেনস্টে কিছু বলছি, ভেকুকে গিয়ে বলছি এই এই আমাকে বলেছে, এই বলেছে, ওই বলেছে, তো ভেকুর কোনো প্রয়োজন আছে কি কাউকে শান্ত করার? তিনি তার কর্মটা করবে, কর্মটা করলে করবে, না করলে না করবে। যদি সেই কেসটা নিতে চায় নেবে, না নিলে না নেবে। তো এখানে কাকে শান্ত করার কি আছে? তার জন্য একটা ভয়েস মেসেজ পাঠিয়ে দিতে হবে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে উল্লাস হওয়ার মতো কি হয়েছে যে আমরা এতদিন সাইকো বলছিলাম, ঠিক সেই জায়গায় শিলমোহর দিয়েছে ভেকু, এটাই বক্তব্য রাখা হচ্ছে। আচ্ছা, তার মানে তার মানে আমরা জয়ী, অন্য কেউ সাইকো এটা প্রমাণিত হলে আমরা জয়ী। কিরমভাবে? আমরা অনেকজন বলছিলাম, চার পাঁচজন মিলে, এবং সেইখানে অথেন্টিক দিচ্ছে ভেকু, তার জন্য। কারণ ভেকু কি অন্য গ্রহ থেকে এসছে যে তিনি বললেই অথেন্টিক আর না বললে অথেন্টিক নয়? প্রথম কথা, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে কাউকে সাইকো বললে অন্যরা কেন এত উল্লাসিত হচ্ছে? মানে অন্য কেউ খিল্লি হচ্ছে, সাইকো বললে তো তার মানে খিল্লি করা হচ্ছে, তো সেটা বললে অন্যরা উল্লসিত হয়েছে, আর এতটাই উল্লসিত হয়েছে যে সবাই সবাইকে জানাতে চেয়েছে দেখো আমরা জিতে গেছি, অন্যকে সাইকো বলছি এবং সেই জায়গায় শিলমোহর পড়েছে। তো এটা কোন ধরনের উল্লাস গেল? আচ্ছা, এইবার বলা হচ্ছে যে আমাকে ভেকু আর কি শান্ত করার জন্য এরকম একটা কিছু বলেছে। তো কিভাবে ন্যাগিং করা হচ্ছিল যে শান্ত করার প্রয়োজন পড়লো, আর কেনই বা প্রয়োজন পড়লো, কেনই বা প্রয়োজন পড়লো, ঠিক আছে। আজকের কোনো একটা লাইভে উনি বলছিলেন যে মামাই আমার উপর রাগ করেছে, ভেবেছে আমি কারোর সঙ্গে মিলেছি, মিলে গেছি, হ্যানা ত্যানা এইসব বলেছে। হুম, তার মানে তো কথাটা প্রমাণ হয়ে গেল এটাই যে হ্যাঁ উনি কথা বলতেন এবং তার মানে তার সঙ্গে মিলেছে, ঘুল মিল গয়া, তার মানে কথাটা প্রুফ। আচ্ছা, এইবার তাহলে উনি বলছিলেন রাগ করেছে, তো রাগ হওয়াটা স্বাভাবিক, আমার বন্ধু বা আমার কাছের লোক, আমি কাউকে শেয়ার করতে পারবো না, এই নীতি যারা ইউটিউবে নিয়ে চলে, তাহলে সেই জায়গা থেকে সে মানে রাগটা জাস্টিফাইড, কারণ এই জন্যে, কারণ তার সাথে তার রিলেশনটা ছিল, তাহলে অপোনেন্টের লোককে সে কি করে এইভাবে অ্যাকসেপ্ট করে? তাহলে দাগাবাজ কন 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 তোমরাই বিচার করো, ঠিক আছে, সেই অর্থে। আচ্ছা, যদিও আমি এটাকে দাগাবাজি মনে করি না, কারণ আমি মনে করি এখানে কোনো বন্ধুত্বের সম্পর্ক হয় না। আমি প্রফেশনালিজম মেনটেন করে বিজনেসই করতে এসেছি, তো সেখানে আমার সবাই আমার সবাই যে আমার সাথে কথা বলবে আমি তার সাথে কথা বলবো। আমি কোনো দলে বেষ্টিতই নই যে আমার এর সঙ্গে কথা বললে ওর সঙ্গে কথা বলা যাবে না, এরকম কোনো ব্যাপারই নেই। তাহলে এই ডিভিয়েশনটা কেন? কেনই বা ওনার মনে হয়েছিল যে মামাই রাগ করছে? তাহলে রাগ করার মতো কি উনি কিছু করেছিলেন? আর যখনই কেউ গ্রুপে থাকে তখনই তখন তাদের এক্সপেকটেশন বেড়ে যায় যে ভাই আমরা এক গ্রুপে রয়েছি, তাহলে আমাদের গ্রুপের এগেনস্টে যারা আছেন তাদের সঙ্গে আমি কোনোভাবেই কোনো কন্ট্যাক্ট করব না, তাই না? আচ্ছা, কিন্তু না, কন্ট্যাক্ট করা হয়েছে। কেন করা হয়েছে? অন্য কোনো কাজের সূত্রে কন্ট্যাক্ট করা হয়েছে, যেই কাজগুলো করে দেয়া হয়েছে এবং তিনি কতটা কাজের সেই সার্টিফিকেশনটাও মানে সার্টিফাইড করেছে আমাদের এই ভদ্রমহিলা যিনি আজ সকালে ভিডিওটা করেছেন, ঠিক আছে। তো কথা হচ্ছে হ্যাঁ করতেই পারে, উনি কাজ করেন না বা কাজ জানে না বা তার ফিল্ড ওয়ার্ক ভালো নয়, এ কথা কেউ বলে বলেনি, এ কথা তো কেউ বলেনি। তিনি তার প্রফেশনে তার প্রফেশনে তো কাজ করবেই, কারণ কর্মই তো জীবন। তো তার যে প্রফেশন, সেই প্রফেশনে যে তিনি কাজ করবে এবং সেই কাজটায় তিনি সাকসেস হবে, তবেই তো তিনি কিছু করবে, অ্যাচিভ করবে। তো সেটা সেটা তো স্বাভাবিক ব্যাপার। তাহলে এটার তো কোনো প্রমাণ দেওয়ার কিছু নেই যে তিনি কতটা কাজের লোক। যে যার প্রফেশনে, মানে যার অন্য প্রফেশন আছে ইউটিউব ব্যতিরে, তো তারা তাদের প্রফেশনে কতটা মাহির, তো স্বাভাবিক সেখানে যদি সে অন্য কেউ ক্লায়েন্ট হিসেবে যায় তাহলে সে তখন বুঝবে। তাহলে এই কাজটা কেউ বলেনি তো যে তিনি কাজ করেন না। আচ্ছা, আর তিনি যে অন্য গ্রুপের থেকে বেরিয়ে এনার সঙ্গে যোগাযোগ করেছে এটা পরিষ্কার। এবার অনেকেই বলতে পারে কেন উনি কি ওনাকে কিছু বলেছে? না, কিছু বলেনি। কথাটা হচ্ছে তিনি তার প্রফেশনের জন্য তাকে কন্ট্যাক্ট করেছিল, সরি তিনি তার কাজের জন্য কন্ট্যাক্ট করেছিল, তিনি তার অন্য প্রফেশন থেকে সেই জিনিসটা অ্যাকসেপ্ট করেছিল। তাহলে যখন তিনি অ্যাকসেপ্ট করতে পারে অন্য কারোর ফোন এবং তার সঙ্গে কাজ করতে পারে, তাহলে সবাই করতে পারে। এখানে কোনো রুলস অ্যান্ড রেগুলেশন আছে কি যে এই দল আমি ভাঙতে পারি না, ওই দল আমি ভাঙতে পারি না? হ্যাঁ, তখন হবে যখন ওই ভিতরের কাহিনী কেউ যদি মানে বের করে তখন হবে। তো যে ভিতরের কাহিনী বাইরে ছড়ায় সে তো দোষী। যদি আজকে কাউকে ভেকু কোনো কল রেকর্ড পাঠায়, সেটা আবার অন্য কাউকে পাঠানোর কি মানে ছিল? তার মানে উল্লাসটা আমরা সবাই মিলে ভাগ করে নেব, আর সেইখানেই হাম্বুটা ঢুকেছে, ঠিক আছে। আচ্ছা গেল।
এইবার বলা হচ্ছে যে বন্ধুত্ব, আমার যার সঙ্গে বন্ধুত্ব আছে, হ্যাঁ সেই বন্ধুত্ব আমি কোনোদিন মেটাবো না। তারপরে একটা উদাহরণ দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে ওই একদিনেরও এক বন্ধুত্বের উদাহরণ দেওয়া হয়েছে, ঠিক আছে। যাক, এই জায়গায় একটা কথা বলি, হাম সাথ সাথ হ্যায়, হাম সাথ সাথ হ্যায়, গানটা মনে আছে নিশ্চয়ই? হ্যাঁ, তিনজন তিনজন বান্ধবী মিলে একসাথে গানটা করেছে। তো বন্ধুত্ব যদি রক্ষা করার হতো, যদি রক্ষা করার হতো তাহলে সেই তিনজনের বন্ধুত্বই রক্ষা হতো। এইবার কি হতো, এবার বলতে পারে যে আমি পরে তাকে চিনেছি, তার এই চিনেছি, তার ওই চিনেছি, মেশার পর চিনেছি। বাইরে বাই, একজনকে তো কন্টেন্ট করা হতো পজিটিভ আসপেক্টে, তখন আমরা তাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করতাম, ঠিক আছে। তো বোঝার কি আছে, তাকে নিয়ে এত লোক বলছে এবং আমি তার জামা কাপড় এটা সেটা দেখছি, তাহলে বোঝার তো কিছু নেই। সেদিনও যা বোঝা হয়েছে পরেও তাই বোঝা হয়েছে, মানে তাকে যেভাবে দেখা হয়েছে পরেও তাইভাবে দেখা হয়েছে। তাহলে বন্ধুত্ব বিচ্ছেদ হলো কেন? আচ্ছা, বিচ্ছেদ হতেই পারে, সবাই যে সবসময় কন্টিনিউ বন্ধুত্ব থাকবে তার কোনো মানে নেই। কিন্তু যখন বিচ্ছেদ হয়েছে তারপর তাকে কন্টেন্ট করা হলো কেন? তাহলে বন্ধুত্ব করে তারপর বিজনেস, চাকাচাক। তাহলে আমি বন্ধুত্ব যার সঙ্গে করি বন্ধুত্ব করেই রাখার চেষ্টা করি। কথাটাই নো, মানে অবজেকশন, অবজেকশন দিলাম, নো না, অবজেকশন দিলাম, মানে no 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 no, কথাটা হলো না। হ্যাঁ, এই পার্টিকুলার ব্যক্তি যাকে নিয়ে আমি সেই লেভেলে কন্টেন্ট করলে আমার কোনো প্রফিট হবে না, কারণ তার সে চ্যানেলে উইমজিক্যাল কখনো ভিডিও দেয় কখনো দেয় না, বা সেইভাবে সার্ভাইভ করেনি। কিন্তু আগের যে বান্ধবীর সঙ্গে আমি বন্ধুত্ব করেছিলাম, যার সঙ্গে আমি পজিটিভ গ্রাউন্ডে আগে ভিডিও করতাম এবং পরবর্তীকালে নেগেটিভ করেছি, সেখানে একটা বিজনেস প্রফিট আছে, কারণ সেই চ্যানেলটা সেই লেভেলের সে তখন চলতো। হ্যাঁ, এখন আর সেই চ্যানেলটা সেইভাবে নেই, কিন্তু তখন চলতো, তার জন্য আমি তাকে বিজনেস প্ল্যাটফর্মে বেচেছি। হুম, তাহলে আমিও বন্ধুত্ব বেচি সময় অসময়। হ্যাঁ, এখন যার সঙ্গে আছে তাকে প্রয়োজন হচ্ছে না। আচ্ছা, এবার শুধু তাকে না, সংসার সংসার ঘর সংসার, যেই সংসার তাকে ইনফরমেশন দিত কার লাইভে কি হচ্ছে, কে কোথায় কি করছে, আদৌ সত্যি তারা করছে কিনা তা ভু ভুজুং বাজুং দিয়ে ভিডিও করছে, তো সেইগুলো বিশ্বাস করে সে ভিডিও নামিয়ে দিত এবং সে স্বীকার করতো আমি ভিডিওগুলো দেখিনি। তাহলে কারোর কথায় অন্ধভাবে বিশ্বাস করে সে ভিডিও নামাতো, বন্ধুত্বটা সেই জায়গায় ছিল তার মানে। তাহলে আজকের ডেটে আবার কি হলো, টাই টাই ফিশ, তার সঙ্গে তো নোংরা থেকে নোংরা জায়গা চলে গেল ব্যাপারটা। এইবারে বলতে পারে যে ভাই ওই তরফ থেকে আগে তীর এসছে তাই আমি বলেছি, মানে আমি ফেয়ার, ওরা বলেছে তাই আমি বলেছি। হতে পারে আমি জানি না কে আগে বলেছে, কিন্তু আমার বক্তব্য যদি আমি একদিনের জন্য তাকে বন্ধু মনে করি এবং বন্ধুত্ব যদি মজবুত জোর হয়, তাহলে সে আমাকে বললেও আমি সেটা সাইড কাটিয়ে চলে যাব, কারণ আমি ইউটিউবে বন্ধুত্ব করতে এসেছি, বিজনেস না, তাই তো? তাহলে যদি সেই মেন্টালিটি থাকতো ভাই, তাহলে তো সেখানে কোনো ভিডিওজই হতো না। Ignore is the best policy ছিল, বাট আমি টাপা টাপ টাপা টাপ উত্তর দিয়েছি। তাহলে আমি কি বন্ধুত্বের দোয়াই দিতে পারি? No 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 no, একদম বড় একটা নো নো নো, ঠিক আছে? যাই হোক, এখন স্পেশাল যে বন্ধু, হ্যাঁ, যার জন্য এত কথা বলা হচ্ছে, সেই বন্ধু সেই বন্ধু সেই জার্নি ম্যাডামের বন্ধু ছিল যাকে পুরো সেই চালনা করতো, ঠিক আছে? এবার বলতেই পারা যায় যে সে চালনা করতে হয় চালিত হয়েছে কেন? এক্স্যাক্টলি, অবশ্যই জার্নি ম্যাডাম চালিত হয়ে ভুল করেছে, কিন্তু ভুল করেনি। জার্নি ম্যাডাম অ্যাকচুয়ালি এক ডিপেন্ডেন্ট, একটা মানুষের উপর ডিপেন্ডেন্ট। ঠিক যে ভুলটা আজকে যিনি ভিডিও করেছেন তিনি করতে চান, কারণ বেসিক্যালি কুড়ে আমি কন্টেন্ট করব কিন্তু আমি খাটবো না, আমি দেখবো না ভিডিওস। তাহলে সেই যে মেন্টালিটি রেখেছিল, এই যে জার্নি ম্যাডাম সেই মেন্টালিটি রেখেছিল। যখন কেউ সাপ্লায়ার আছে, আমাকে সমস্ত তথ্য সাপ্লাই করছে ইউটিউবের, রাত জেগে জেগে সাপ্লাইং মেশিন দিয়ে সব কিছু সাক করে নিয়ে, সাকসেশন মেশিন দিয়ে সব কিছু তুলে নিয়ে এসে জার্নি ম্যাডামের ওখানে দিচ্ছে, এবং জার্নি ম্যাডামকে একটা পুরো জিস তৈরি করে বলছে এই বলো। তো সে দেখছে যে ভাই ভা বাজার করে এনে বা তারপর রান্না করে এনে, বেটে কুটে রান্না করে এনে মাখিয়ে দলা দিয়ে আমার সামনে প্রেজেন্ট করছে, বলছে এইবার তুমি খাও। তা ভাই খাবে না, খেয়েছে, ঠিক আছে। তো আজকে সেই জন্য আমসি হাঁকছে। যাই হোক, সেটা কথা বাদ দেওয়া হয়ে গেল এটা। এইবার ইনি ভিডিওতে একটু থ্রেটনিং দিলেন যে ম্যাডাম কি করতে পারে, মানে কি কি যারা যারা ম্যাডামকে নিয়ে ভিডিওস করছো, ঠিক আছে, তাদের কি হতে পারে, মানে তার যে ম্যাডাম তার কথা বলছে, যে তার যে ম্যাডাম যাকে এখন উনি রেসপেক্ট দিচ্ছে, তো তিনি যে বলেছে যে ভিডিও যা তার এগেনস্টে যারা ভিডিও করছে তাদের কি হয়, মানে থ্রেট দিচ্ছে। মানে আমি তো ভাবলাম যে মনে হয় এবারে খাল্লাস হয়ে যাব, এত অন্যায় করা হয়েছে। যাই হোক, তিনি একটা কথা বলেছেন, হ্যাঁ ওই যে আমাদের তিনি, হ্যাঁ তিনি বলেছেন যে negative publicity is a publicity. ভালো করে বোঝো, তিনি বলেছে negative publicity is a publicity. তার মানে তিনি চায় কন্টেন্ট হতে, কারণ তার কাছে নেগেটিভ পাবলিসিটিটাও প্রয়োজন, কারণ তিনি পাবলিসিটি চান। তাহলে সেক্ষেত্রে তাকে যদি কেউ অ্যান্টি করে ভিডিওস করে, মানে তার নেগেটিভ ভাবে তাকে ভিডিওতে আনে, তাহলে অসুবিধা কী আছে? তিনি তো পাবলিসিটি চান, এবং তিনি বলেছেন নেগেটিভ পাবলিসিটিও অলসো পাবলিসিটি, তাহলে কেন ভয় দেখানো হচ্ছে ভাই? উনি তো চেয়েছেন পাবলিসিটি, তো পাবলিসিটি তো দেওয়া হচ্ছে। হ্যাঁ, তাহলে অসুবিধাটা কোথায় আছে? হুম, যাই হোক, এটা গেল। এইবার দেখলাম একটা গালির শোনানো হয়েছে, সেটা নিয়ে মানে কে শুনিয়েছে? আমাদের দাল্লে, দাল্লি শুনিয়েছে একটা মেসেজ, ঠিক আছে? কার এগেনস্টে তোমরা জানো, মেসেজ না ভয়েস রেকর্ড ওপেন করেছে। তো যে সে কীরকম গালি দিচ্ছে, কাকে দিচ্ছে, সেই আমাদের ঝুম ঝুম ঝুমা ঝুম ঝুম ঝুনা ঝুম ঝুম ঝুনা ঝুম ঝুম ঝুমা, তো তাকে দিচ্ছে। হ্যাঁ, তার সঙ্গে তার কি হয়েছিল কোনো একটা ভিডিওজের মাধ্যমে, তাতে তাই সে গালি দিচ্ছে। কিন্তু সেই গালিটা কোথায় দিচ্ছে? ওপেন প্ল্যাটফর্মে? No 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 no, open প্ল্যাটফর্মে সেই গালিটা দিচ্ছিল না, সেই গালিটা দিচ্ছিল হোয়াটসঅ্যাপ মেসেজে, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে এই যে chat reveal, this is very unfair, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে হচ্ছে বা এই voice record open, very unfair. তো যাদের কন্টেন্ট সেই লেভেলের থাকে না তারা এগুলোই করে, সবাই সর্বজন বিদিত দেখছি, দু একজন এক্সেপশনাল ছাড়া। যাই হোক, এইবার কথাটা হচ্ছে এই ইনি যিনি ভিডিও করছেন তিনি বলছেন ছি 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 ছি, কি মুখের ভাষা, এ আবার গালি নিয়ে বক্তব্য ঝাড়ে যে এ নোংরা সে নোংরা সে নোংরা। তুলনামূলক যারা গালি দেয় তাদের মনের জায়গাটা অনেক ফেয়ার, যা বলে সামনাসামনি বলে, এরম লুকোচুপি বলে না। প্রথম কথা হচ্ছে আমি যতদূর জানি যত যত গ্রুপ আছে, যত যত গ্রুপে কথা হয় সেখানে অনেকেই স্ল্যাং দেয়, সেখানে অনেকেই স্ল্যাং দেয়, সবাই বলতে পারবো না কিন্তু অনেকেই স্ল্যাং দেয়। তো সেটা কোথায়? ইউটিউব প্ল্যাটফর্মে নয়, সেটা তারা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ক্লোজ হয়ে কথা বলছে, সেই জায়গায় তারা দু চারটে গালি দিয়েছে, সেই গালিটা যারা বাইরে বের করেছে তারা অপরাধী। তার কারণ সেটা কেউ কন্ট্রোভার্সি জোনে ইউটিউব প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছিল না, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, বাট তারা বের করেছে, তারা বের করেছে এটা প্রমাণ করতে, দেখো তোমরা যাকে ভালো বলো সে ভালো নয়, সে আমার থেকেও নোংরা, এটা প্রমাণ করার জন্য। মানে সে স্বীকার করে নিচ্ছে আমি নোংরা, তাই আমার থেকে বেটার নোংরা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তাই তো? মানে লোকের পোল খুলছি, আমি নোংরা বলো আমার গায়ে লাগে, তাই জন্য আমি অন্য লোকেরও পোল খুলতে বসবো। কিন্তু তাদের এটা মনে হয় না যে আমি গালিটা বন্ধ করে দিই, সেটা মনে হয় না। কারণ গালি বন্ধ করলে ভিউজ পাবে না, কারণ কিছু আছে এই গালির ভিডিওই শুনতে আসে, তো তাদের তো পাবে না, তাহলে কি হবে? তো যাই হোক, অন্যকে ডিফেম করে কখনো নিজেকে বড় সাজানো যায় না, কখনো যায় না। তাই সে অন্যায় করেছে কি ভুল করেছে কি ঠিক করেছে অন্য ম্যাটার, ম্যাটারটা হচ্ছে তুমি যখন সেটাকে হাইলাইট করছো তার মানে হচ্ছে দেখো এও বলেছে, দেখো ও বলেছে, তাহলে আমি একা বলিনি, মানে তুমি স্বীকার করছো তুমি বলেছো, এবং শুধু তাই নয় তুমি সবাইকে জড়িয়ে যে এও বলেছে ও বলেছে সেও বলেছে, তাহলে আমার দোষটা দোষ কোথায়? যাই হোক, <laughs> এটা প্রমাণ করার চেষ্টা করছো।
এবার আমি বলি, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে যারা গালি দিচ্ছে যারা গালি দিচ্ছে তারা কন্টেন্ট করতে জানে না, কন্ট্রোভার্সিটা হেলদিভাবে হয় সেটা জানে না, এবং সেটা তাদের অক্ষমতা, সেটা স্বীকার করতে শিখুন, ঠিক আছে? যে বলছে না এত কথা যে গালি দিলেই হয় না, সে হয় না। আর সব থেকে বড় কথা হচ্ছে ক্ষমার বিকল্প কিছু নেই। ক্ষমা চেয়েছে, ক্ষমা করে দেওয়া হয়েছে, খুব ভালো হয়েছে, সবাই সবার কাছে ক্ষমা চেয়ে নাও, আর ভিডিও করবে না, হ্যানা ত্যানা অমুক তমুক সব ঠিক আছে। কিন্তু আমি একটা কথা বলি, এই যে গালি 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 নিয়ে একটা কথা হলো, তিনি সেখানে বললেন যে আমার ফ্যামিলি থেকে অবস্ট্রাকেল আছে এবং আমার ফ্যামিলি থেকে বাধা আছে, তাই আমি গালি দিতে পারি না। তার মানে কি তিনি সদিচ্ছা পোষণ করে গালি দেওয়ার? হ্যাঁ, তিনি মানে দিতে পারে না, মানে তার একটা ব্যারিয়ার্স আছে, এটা উনি স্বীকার করলেন, তাহলে সদিচ্ছা রাখেন, তাই তো? আচ্ছা, এবার কি বলছে, আমার হাজব্যান্ডের একটা পরিচয় আছে, তাই জন্য সেই পরিচয় রাখার জন্যে আমি গালি দিতে পারছি না, কারণ আমার ফ্যামিলির লোকজন বা আমার ওই যারা আর কি ওই অফিসের লোকজন আছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে, that's why সেই ইমেজটা রক্ষা করার জন্য আমি গালি দিতে পারি না, মানে উনি ইমেজ কনসাস, গুড। আচ্ছা, এইবার তার মানে উনি নিজে নিজে মনে মনে ইচ্ছা পোষণ করে গালির মানে ব্যাপারটাতে, মানে গালি দিচ্ছে। আচ্ছা, এইবার কথা হচ্ছে তাহলে উনি অপমান করছে তাদেরকে যারা গালি দিয়েছে তাদেরকে, কীরকম? তার মানে তারা ইমেজ কনসাস নয় প্রথম। দ্বিতীয় কথা, তাদের ফ্যামিলির কোনো কালচার নেই বা রুচি নেই বা তাদের প্রেস্টিজ স্ট্যাটাস কিছুই নেই, যার জন্য তারা ওপেনলি গালি দিতে পারে, তাই তো? তার যদি হাজব্যান্ডের ব্যাপারটা এতটাই কন মানে এ হয় ইরিটেশন যে আমার হাজব্যান্ড এগুলো পছন্দ করে না বা তার এই আছে, তাই সেই জন্য সেই রুচির জন্য আমি দিতে পারি না, তার মানে যারা যাদেরকে উনি এখন সাপোর্ট করছে অথচ তারা গালি দেয়, তাহলে তাদেরকে উনি অ্যাকচুয়ালি হিউমিলেট করে দিল। তিনি বললেন যে তার মানে তাদের রুচি নেই এবং তারা পরিষ্কার যে তাদের ফ্যামিলি থেকে কোনো বাদ সাদ নেই এবং তার ফ্যামিলির লোকজনের কোনোভাবেই কোনো রকম প্রেস্টিজ হ্যাম্পারের ব্যাপার নেই, তাই তারা ওপেনলি গালি দিচ্ছে। গুড, এটাই তো। যাই হোক, এবার তিনি এখন যাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছে তাদের মধ্যে একজন প্রচুর গালি দিত, তার মানে উনি তাকেই ডিফেম করে দিল। কন্ট্রোভার্সি জোনে অনেকে গালি দিয়েছে, অনেকে গালি দিয়েছে এবং একটা সময় ট্রেন্ড ছিল যে গালি দিলেই আমার ভিডিও লোকে দেখবে, নাহলে দেখবে না। এখন অনেকটা কমে এসেছে। তারপরেও যদি নিজেরা নিজেদেরকে পরিবর্তন না করতে পারা যায় এবং ওই খোলসা থেকে বেরিয়ে না আসা যায়, তাহলে তাদের জীবনেও হবে না। মানে যাদের নয় হয় না তাদের নব্বই হবে না। হতে পারে অনেকে ভুল করেছে, কিন্তু ভুল থেকে মানুষ শিখে শুধরে নেওয়ার নামটাই কিন্তু হচ্ছে অ্যাকচুয়ালি পরিবর্তন। কারণ আমাদের অ্যাডাপ্ট করতে হয়, সমাজের সঙ্গে অ্যাডাপ্ট করতে হয়, ইউটিউব প্ল্যাটফর্মেও অ্যাডাপ্ট করতে হয় অস্তিত্বের জন্য লড়াই করতে গিয়ে। তো সেটাই তো করছে না।
যেরকম আছি সেরকমই থাকবো। এই যে মানসিকতা, এই যে চেঞ্জ হব না বা আমার কোনো ভুল নেই, আমি যা করেছি বেশ করেছি, এই যে মানসিকতা, অ্যাডামেন্ট, এটাই কিন্তু বিপর্যয়ের কারণ, ঠিক আছে? তো যাই হোক, এটুকুনি তো বুঝতেই পারলে কি হয়েছে, কোথা থেকে হয়েছে, কেন হয়েছে। আর সব থেকে বড় কথা, তাকে ক্ল্যারিফিকেশান দিতে বসতে হলো কেন, কি কারণে? তার মানে কোথাও না কোথায় সে গিল্ট ফিল করছে, আর তাই জন্য সে ক্ল্যারিফিকেশান দিতে বসেছে, ঠিক আছে? আর এইখানে ইউটিউব প্ল্যাটফর্মে না কেউ কাউকে দাগাবাজ পাল্টিবাজ বলবে না, ঠিক আছে? ভীষণই লজ্জাজনক লাগে, লজ্জাজনক যে এ কি করে বলে, ও কি করে বলে। কারণ পূর্ব ইতিহাস যদি কারোর ঘাটো, দেখবে এ ওর সঙ্গে দাগাবাগি করেছে, ও ওর সঙ্গে করেছে, সে তার সঙ্গে করেছে। তো ইউটিউবে সবাই দাগাবাজ এবং পাল্টু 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 পিসোনা, পাল্টু মানে পাল্টে যায় যখন যেদিকে যায়, কারণ এটা বিজনেস প্ল্যাটফর্ম, সুবিধাবাদী লোকজন ইউটিউব প্ল্যাটফর্মে ভর্তি। এবং সেই সুবিধাটা কি, আমি ভাই এটা করলে আমার ইনকাম বাড়বে বা আমার কন্টেন্ট হবে বা আমি একটু বেশি ভিউজ পাবো, যে যেরকমভাবে ভাবে, তো সেই জন্য আমি পাল্টে গেছি। চলো পাল্টে যাই, চলো পাল্টে যাই, তো পাল্টে গেছি। তো সবাই যেখানে পাল্টু, বিড়ালের গলায় ঘন্টাটা কে বাঁধবে ভাই? পাল্টু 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 পাল্টু, তুমি আগে পাল্টেছো আমি পরে পাল্টেছি, তুমি আগে পাল্টেছো আমি পরে পাল্টেছি, পাল্টেছি তো সবাই, পাল্টেছি তো সবাই, কন্টেন্ট তো সবাই কখনো পজিটিভ কখনো নেগেটিভ করেছি। তাহলে কারোর একার দায় কি করে হয়? যেটা কন্ট্রোভার্সি রুলস অ্যান্ড রেগুলেশন, মানে ইউটিউবের এই কন্ট্রোভার্সি জোনে যে সবাই পাল্টাও <laughs> দাগাবাজ নিকলো, তাহলে আবার কে কাকে বলে? ওই দুই একজন এক্সেপশনাল আছে, তাদের কথাটা আলাদা। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ব্যাপারটা একেবারে ঝরঝরে যাতে তোমাদের মুখস্থ হয়ে যায় সেইভাবে বুঝিয়ে দিলাম। এরপরেও যদি তোমরা মুখস্থ না করতে পারো তাহলে আমার কিছুই করার নেই। তো এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটাতে ভালো লাগলে লাইক করবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে সয়ের দোষ হয়ে গেল নাকি? আচ্ছা, এইবার আর যেটা বলছিলাম সেটা হচ্ছে কমেন্ট বক্স কিন্তু ভরিয়ে দেবে কমেন্ট করে। টাটা। কে কে ফালতু, কে কে দোগলা, তোমাদের মানে তোমাদের না, তোমাদের মধ্যে না, মানে তোমরা কাদেরকে দেখেছো, কোন কোন কন্টেন্ট ক্রিয়েটার, হিন্টস দিয়ে যাবে কিন্তু।